জমিদার বাবু, সর্বনাশ হয়ে গেছে জমিদার বাবু, শিগগির চলুন, ছোট বাবু কি কাণ্ড করেছে দেখবেন, চলুন।
প্রবাল? কেন, প্রবাল আবার কি করলো? আচ্ছা ঠিক আছে, চলো গিয়ে দেখছি। এমন করছো তুমি না, সত্যি বাবা।
বাবা, আমি জানি তুমি আমার উপরে রাগ করবে, কিন্তু বিশ্বাস করো আমি মুক্তাকে খুব ভালোবাসি। আর
প্রবাল, কোন জাত কোন ঘরের মেয়ে ঠিক নেই, আর তাকে নিয়ে তুই বাবার সামনে দাঁড়িয়ে এই ধরনের কথা বলছিস? ছি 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 ছি।
ওগো চুপ করো, এইসব কি বলছো তুমি? ছেলে বৌমাকে আগে ঘরে ঢুকতে দাও, তারপরে।
এই চুপ, একদম চুপ। তোমার মতামত আমি চেয়েছি, আর তুমি ভাবলে কি করে যে ওকে আমি ঘরে তুলবো?
অমন বলো না খোকা, বৌমাকে বল না বাবার পায়ে ধরতে, তোর বাবা ঠিক রাজি হবে।
বাবা, বাবা তুমি আমাদের ক্ষমা করে দাও। এ মুক্তা, মুক্তা তুমি এগিয়ে এসে বাবাকে প্রণাম করো, দেখবে বাবা ঠিক ক্ষমা করে দেবেন।
খবরদার, আমায় ছোবে না। কোন জাত কোন বংশের মেয়ে জানা নেই। আর প্রবাল, আমি তোকে ক্ষমা করব বলেছি, এই মেয়ে ছেলেকে নয়। এই পাপ ঘরের বাইরে রেখে দিয়ে বাড়ির ভেতরে চলে আয়।
বাবা, মুক্তা আমার বিবাহিতা স্ত্রী, তুমি ওকে নিয়ে এরকম বলতে পারো না। এই বাড়িতে যদি ওর জায়গা না হয় তবে আমিও এই বাড়িতে পা দেব না।
কি কি বললি তুই? যত বড় মুখ নয় তত বড় কথা। ওই রাস্তার মেয়ের জন্য তুই নিজের বাবা মোহনপুরের জমিদারের মুখে মুখে কথা বললি?
তোমার কাছে ওর সম্মান না থাকতে পারে, কিন্তু আমি ওকে ভগবানের সামনে বিয়ে করেছি। সারাটা জীবন তোমার কথা শুনে চলেছি, কিন্তু আজ নয়।
নির্লজ্জ, অপদার্থ, অকাল কুষ্মাণ্ড ছেলে, আজকে থেকে, এখন থেকে তোকে আমি ত্যায্য পুত্র করলাম। তোর মুখ আমি আর কখনো দেখব না, দূর হয়ে যা।
মুক্তা, চলে এসো, এখানে আমাদের থাকার উচিত নয়।
মোহনপুরের জমিদারের একমাত্র পুত্র প্রবাল আর তার নববিবাহিতা স্ত্রী মুক্তা ধীর পদে জমিদার বাড়ি থেকে বেরিয়ে গেল। জমিদারের স্ত্রী রেবতী মেঝেতে বসে পাগলের মতো কাঁদতে থাকল।